গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছে নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ধারা পরসা কাটিতে কাটিতে ধান এরু পরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর দেখি দেখে একা তরু ছায়া মশি মাখা গ্রামখানি মেখে মেঘে ঢাকা প্রভাত বেলা এ ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখি যেন মনে হয় তিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে না কি চাই ঢেউ নিরুপায় ভাঙি দুধারি দেখে যেন মনে হয় চিনি ভারী ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলেতে দেশে যেও যেথা যেতে চাও যারি খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ঘরে এতকাল নদী কুলে যাহা লই কিনু ভুলে সকলে দিলাম তুলে থরি বিথরি এখন আমারই লহ করুণা করে থাই নাই থাই নাই ছোট সে আমার আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ বাবন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে রীতিরে রে রকিমপুরে যাহা ছিল নিয়ে গেল